গরমের দুপুরে যদি এরকম আমের চাটনি বা আমের টক যদি শেষ পাতে থাকে তাহলে কিন্তু প্রাণটা একদম জুড়িয়ে যায়। তো দেখো আমের চাটনি বা টক করার জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য দেখো দুটো শুকনো লঙ্কা ভেঙে আমি অর্ধেকটা করে দিয়ে দিয়েছি, শুকনো কলায় খোলাতে একটুখানি ভেজে নিচ্ছি। তো একটুখানি হালকা কালচে ভাব চলে এসেছে। এবারে এর মধ্যে ওয়ান স্পুন ধনে, গোটা ধনে, ওয়ান স্পুন মৌরি আর ওয়ান স্পুন গোটা জিরে দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। হালকা কালারটা দেখো চেঞ্জ হয়ে এসছে। এবার এটাকে গুঁড়ো করে নেবো ঠান্ডা হয়ে গেলে। এইবারে আমি কড়াই দেখো সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তেলটাকে একটুখানি ঠান্ডা করে নিয়েছি, গ্যাসটা একদম সিম করে। তারপরে ওর মধ্যে কালো সর্ষে দিয়ে দিয়েছি ওয়ান স্পুন মতন। দিয়ে তারপরে দেখো আমি আম কেটে রেখেছিলাম, একটা বড় সাইজের আম একদম সরু সরু করে আমি কেটে রেখেছি। তোমরা যদি একটু মোটা রাখতে চাও তাহলে সেটাই রাখবে, কোনো অসুবিধা নেই। আমার আসলে একটুখানি আমের চাটনিতে একটুখানি আমটা গলে গলে গেলেই আমাদের ভালো লাগে, সেই জন্য আমি একদম সরু সরু করেছি। তারপরে দেখো এর মধ্যে ওয়ান স্পুন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আমি এবার আমটাকে খুব ভালো করে নুন আর হলুদের সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসটা মিডিয়াম রেখে আমি একটু ওই তিরিশ চল্লিশ সেকেন্ড মতো আমটাকে একটু ভেজে নিয়েছি। নিয়ে তারপরে এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ চাটনির যে গ্রেভি যেটা হয় সেটা যেরম রাখবে, যতটা পাতলা বা ঘন রাখবে সেই অনুযায়ী জলটা দেবে। আমি একটু ঝোলটা একটু বেশি রাখবো, সেই জন্য জলটা বেশ অনেকটাই দিয়েছি। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি সামান্য একটুখানি নুন দিয়ে দেবো। নুন দিয়ে তারপরে আমি এটাকে ফুটতে দেবো। ফুট ফোটাবো মোটামুটি ওই মিনিট তিনেক মতন গ্যাসটা লো টু মিডিয়াম রেখে ফোটাবো, তাহলেই আমটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো খুব সুন্দরভাবে আমটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আর এইবারে আমি এর মধ্যে মিষ্টি দিয়ে দেবো। তো মিষ্টি দেখেছো তো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো মিষ্টির মধ্যে আমি এখানে ব্যবহার করব হচ্ছে মিছিরি, তোমরা চাইলে চিনিও ব্যবহার করতে পারো। তো দেখো আমি ছোট্ট একটা বাটির এক বাটি মিছিরি আমি দিয়ে দিয়েছি, মানে টেবিল স্পুন ধরলে তিন টেবিল স্পুন মতন আমি মিষ্টি দিয়েছি আর কি। তোমরা যদি চিনি দাও তাহলে তিন টেবিল স্পুন মতন চিনি দিতে হবে। তারপরে আমি ওটা ভালো করে নাড়াচাড়া করে মিষ্টিটা খুব সুন্দর করে গলে গেছে। তারপরে দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম সেই ভাজা মশলা যেটা করে রেখেছিলাম, ওখান থেকে খুব অল্প হাফ টি স্পুন মতন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি চাটনির সাথে। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু অপূর্ব লাগে। এটা শেষ পাতে খেতে প্রাণটা পুরো জুড়িয়ে যায়। আর মশলা বাকি যেটা করে রেখেছিলাম ওটা আমি অন্য দিন আবার ব্যবহার করবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।